মুভি শুরু হয় ফাঙ্কি কোম্পানির একটি বিজ্ঞাপনের মাধ্যমে, যেখানে এআই রোবট টয়েস সম্পর্কে বলা হয়। এই খেলনাগুলো এমন শিশুদের জন্য তৈরি যাদের বাবা মা খুব ব্যস্ত এবং তাদের সময় দিতে পারে না, তাই এই টয়গুলোই শিশুদের বন্ধু এবং সঙ্গী হয়ে ওঠে। এরপর আমরা ছোট্ট একটি মেয়েকে দেখি যার নাম কেডি। সে তার বাবা মার সঙ্গে খারাপ আবহাওয়ায় কোথাও যাচ্ছিল। তার সাথেও এমন একটি টয় ছিল। প্রচুর তুষারপাতের কারণে রাস্তায় কিছু দেখা যাচ্ছিল না। তারা যখন গাড়ি থামিয়ে সঠিক রাস্তা বোঝার চেষ্টা করছিল, তখনই বিপরীত দিক থেকে গাড়ি এসে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা ফাঙ্কি কোম্পানির একজন এমপ্লয়ি জেমাকে দেখি। তাকে তার টিমের সঙ্গে একটা নতুন ইনভেনশন নিয়ে কাজ করতে দেখা যায়, যেটা কোনো পেট টয় ছিল না। তারা তৈরি করছিল ছোট একটা শিশুর মতো দেখতে রোবট। হঠাৎ তার বস ডেভিড সেখানে চলে আসে আর রেগে যায়, কারণ অন্য সব কোম্পানি একই রকম প্রোডাক্ট কম দামে তৈরি করছে। জেমা megan নামের সেই রোবটের ডেমো দেখানোর চেষ্টা করে, কিন্তু সে তখনও পুরোপুরি তৈরি ছিল না, তাই কিছু গোলমাল হয় আর megan ব্লাস্ট করে। এইসব দেখে ডেভিড অনেক বিরক্ত হয়। সে জেমাকে ফ্রাইডে পর্যন্ত সময় দেয় আর এই ধরনের দামি প্রজেক্ট বন্ধ করে কোনো সস্তা প্রজেক্টে কাজ করতে বলে সেখান থেকে চলে যায়। এত টেনশনের মধ্যে জেমার হসপিটাল থেকে একটি কল এলে আমরা জানতে পারি জেমা হলো কেডির আন্টি। সেই অ্যাক্সিডেন্টে শুধুমাত্র কেডিই বেঁচে গেছে। যেহেতু জেমা তার একমাত্র অভিভাবক, তাই তার কাস্টাডি তাকে দেওয়া হয়েছে। জেমা কেডিকে নিজের বাড়িতে নিয়ে আসে, যেখানে সে একা থাকত। বাড়িতে এসে জেমা পুরো ঘরটা কেডিকে দেখিয়ে দেয়। ততক্ষণে রাত হয়ে গিয়েছিল বলে জেমা কেডিকে পাশের ঘরে ঘুমাতে বলে চলে যেতে থাকলে কেডি জেমার কাছে বেড টাইম স্টোরি শুনতে চায়, কিন্তু জেমা তো কোনো গল্পই জানে না। সে কোনো মতে সিচুয়েশন হ্যান্ডেল করে কেডিকে ঘুমানোর কথা বলে সেখান থেকে চলে আসে। যদিও জেমা তার কাজ করছিল, কিন্তু বাইরে থেকে সে কেডির কান্নার আওয়াজ শুনতে পায়। জেমার অনেক খারাপ লাগে, কিন্তু সে বুঝতে পারছে না কেডিকে কিভাবে সামলাবে। পরের দিন সে তার বান্ধবীর সঙ্গে কথা বলে, কিভাবে অফিসের চাপ আর বাচ্চার দায়িত্ব একসাথে সামলাবে বুঝে উঠতে পারছে না। ঠিক সে সময় ডোরবেল বেজে ওঠে। জেমা দরজা খুলে দেখতে পায় লিন্ডা নামের একজন থেরাপিস্টকে কোর্ট থেকে পাঠানো হয়েছে। সে জেমা আর কেডির সম্পর্কটি যাচাই করতে এসেছিল। জেমা নিজের জিনিসপত্র নিয়ে অনেক পজেসিভ, যা থেরাপিস্ট তাদের সম্পর্কের নেগেটিভ পয়েন্ট হিসাবে ধরেছিল। সেশন শেষ হওয়ার পর সে জেমাকে জানায় কেডির বাবার পরিবার তাকে নিতে প্রস্তুত। এখন জেমার যদি এমনই অ্যাটিটিউড থাকে তাহলে কেডিকে তার বাবার পরিবারের হাতে তুলে দেয়া হবে।
থেরাপিস্ট জেমাকে তার ও কেডির মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে তোলার পরামর্শ দেয়, যাতে কেডি আবারও তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। থেরাপিস্টের কাছ থেকে পরামর্শ পাওয়ার পরেও ব্যস্ততার কারণে জেমা কেডিকে সময় দিতে পারে না। এভাবে সারাদিন কেটে যায়। তাই রাতে কেডি নিজেই জেমার সাথে কথা বলতে আসে। জেমা তার ভুল বুঝতে পারে আর সে কেডির সাথে গল্প করে। গল্প করার ফাঁকে জেমা কেডিকে তার একটা রোবট দেখায়, যেটা সে কলেজ লাইফে তৈরি করেছিল। রোবটটি দেখে কেডি বলে, যদি এমন একটি খেলনা আমার কাছে থাকতো তাহলে আমার আর অন্য কোনো খেলনার দরকারই পড়তো না। তার কথা শুনে জেমা আবার megan রোবটটি রিক্রিয়েট করা শুরু করে দেয়। অবশেষে সে ডেভিডের দেয়া সময়ের মধ্যে মেগানকে আবারও তৈরি করে ফেলে। এরপর জেমা ডেভিডকে মেগানের ডেমো দেওয়ার জন্য ডেকে নেয়। সে কেডিকেও নিয়ে আসে সেখানে, যাতে করে কেডির মতো ছোট শিশুরা মেগানকে দেখে কেমন রিয়াকশন দেয় তা সবাই দেখতে পারে। মেগানকে চালু করলে সে কেডির সাথে কানেক্ট হয়ে যায়। জেমা কেডিকে মেগানের সাথে কিছু সময় কাটাতে বলে। megan কেডিকে খুব ভালো কোম্পানি দেয়, যেটা দেখে ডেভিড প্রজেক্টটি অ্যাপ্রুভ করে। এবার তাদের শুধু চেয়ারম্যানকে রাজি করাতে হবে, যাতে তারা সব মানুষদের সামনে মেগানকে আনতে পারে। ডেভিড কেডিকেও প্রজেক্টে নিয়ে নিতে বলে, যাতে তারা দুইজন একসাথে সময় কাটাতে পারে। এতে চেয়ারম্যান এবং পাবলিক মেগানের গুরুত্ব বুঝতে পারবে। ডেভিডের কথায় জেমা রাজি হয়ে যায়। মেগানকে জেমা তাদের বাসায় নিয়ে আসে টেস্ট করার উদ্দেশ্যে। সে দেখতে চায় megan কেডির সাথে কতটা মিলেমিশে থাকতে পারে। জেমার মতে এই রোবট ব্যবহারের ফলে প্যারেন্টসদের অনেক সময় বাঁচবে, আর বাচ্চারা রোবটের মাধ্যমে অনেক জ্ঞান অর্জন করতে পারবে। এই রোবট বাচ্চাদের বেসিক ম্যানার্স শেখাতে পারবে, যা বাবা মারা বারবার বলেও তাদের শেখাতে পারে না। যদি রোবট বন্ধু তাদের এই কাজগুলো শেখায় তাহলে তারা উৎসাহের সাথে সেটি শিখবে। দেখা যায় megan আর কেডি অনেক ভালো বন্ধু হয়ে গেছে। তারা একসাথে অনেক সময় কাটায়, যেটা দেখে জেমা অনেক খুশি হয়। কিন্তু জেমার বন্ধু তাকে বোঝায় তারা এই রোবটটি বানিয়েছে প্যারেন্টসদের হেল্প করার জন্য, তাদের জায়গা নেয়ার জন্য নয়। কেডিকে একটা রোবটের ভরসায় ছেড়ে দেওয়া মোটেও ঠিক না। জেমা তার ফ্রেন্ডের কথায় মোটেও গুরুত্ব দেয় না, কারণ কেডি মেগানকে পেয়ে অনেক খুশি ছিল আর সে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসছিল। তাদের সব কথা megan শুনছিল। হঠাৎ megan প্রশ্ন করে বসে কেডির প্যারেন্টস কিভাবে মারা গিয়েছিল। তারা এতক্ষণ ভাবছিল megan বুঝি অফ ছিল। জেমা মেগানকে অফ হওয়ার কমান্ড দেয়, কিন্তু megan অফ হয় না, উল্টো নিজের সিস্টেম ঘাটাঘাটি করে মৃত্যুর ইনফরমেশন নিয়ে নেয়। জেমা মেগানকে এইসব ইনফরমেশন নিয়ে ঘাটাঘাটি বাদ দিয়ে যার জন্য তাকে বানানো হয়েছে সেই বিষয়ে ফোকাস করতে বলে।
তার প্রধান কাজ হলো কেডিকে শারীরিক ও মানসিক আঘাত থেকে রক্ষা করা। এই বলে সে মেগানকে অফ করে দেয়। পরের দিন সকালবেলা কেডি অ্যারো দিয়ে খেলছিল আর মেগান তার পাশে দাঁড়িয়ে তার দেখাশোনা করছিল। হঠাৎ কেডির তীরটি হারিয়ে যায়, ফলে সে মেগানকে তীরটি খুঁজে দিতে বলে। মেগান পাশের বাসার উঠানে সেই তীরটি দেখতে পায়। সেখান থেকে তীরটি আনার সময় মেগানকে পাশের বাসার কুকুর কামড় দেয়। কেডি মেগানকে সাহায্য করতে গেলে কুকুরটি তার হাতও কামড়ে দেয়। আওয়াজ শুনে জেমা সেখানে চলে আসে আর কেডিকে বাঁচিয়ে নেয়। সে তার প্রতিবেশীকে অনেক কথা শোনায় আর কেডিকে নিয়ে সেখান থেকে ঘরে চলে যায়। কিন্তু মেগান সেখান থেকে যায় না। সে তখনও প্রতিবেশী আর তার কুকুরটিকে দেখছিল। রাতের বেলা হঠাৎ মেগান নিজে নিজেই অ্যাক্টিভেট হয়ে যায়। এরপর দেখানো হয় প্রতিবেশীর কুকুরটিকে তার মালিকের গলায় কে যেন ডাকছে বেড়ার বাইরে থেকে। কুকুরটি যখন বেড়ার কাছে যায় তখন আমরা সেখানে মেগানকে দেখতে পাই। মালিকের গলায় সম্ভবত মেগানই কুকুরটিকে ডাকছিল। পরের দিন সকালে কুকুরের মালিক কুকুরটিকে কোথাও খুঁজে পাচ্ছিল না, তাকে অনেক চিন্তিত দেখাচ্ছিল। জেমা কেডির সাথে কথা বলছিল, কিন্তু মেগান তাদের মধ্যে বারবার ঢুকে পড়ছিল, যেন মেগান জেমার চাইতে বেশি চিন্তিত কেডিকে নিয়ে, যার কারণে জেমা একটু বিরক্ত হয়। কেডি কিছুটা সুস্থ অনুভব করায় জেমা মেগান আর কেডিকে নিয়ে যায় চেয়ারম্যানের কাছে ডেমো দেওয়ার জন্য। ডেমো দেখানোর সময় কেডি হঠাৎ কান্না শুরু করে দেয় তার বাবা মার কথা মনে করে। মেগান একটা রোবট হয়েও কেডিকে ইমোশনাল ভাবে সামলানোর চেষ্টা করে, যদিও তার প্রোগ্রামে এটি ছিল না, কিন্তু দিনে দিনে সে নিজেই তার প্রোগ্রাম আপডেট করে এই সব কিছু শিখে নেয়। মেগানের কেডির এভাবে খেয়াল রাখাটা সবাই খুব পছন্দ করে, ফলে এই প্রজেক্টটি অ্যাপ্রুভ হয়। চেয়ারম্যান জেমার অনেক প্রশংসা করে আর মেগান লঞ্চ হওয়ার পর জেমার প্রমোশনের প্রতিশ্রুতি দেয়। আর এইদিকে ডেভিডের অ্যাসিস্ট্যান্টকে জেমার ল্যাপটপ থেকে মেগানের সব তথ্য চুরি করতে দেখা যায়। সে সম্ভবত তাদের রাইভেল কোম্পানিকে সব প্রজেক্টের ইনফরমেশন দিয়ে দিত, যাতে রাইভেল কোম্পানিগুলো আগেই সেই প্রজেক্ট লঞ্চ করতে পারে। ডেভিডের অ্যাসিস্ট্যান্ট মূলত নিজের কোম্পানির সাথে বিশ্বাসঘাতকতা করছিল। এর পরের দৃশ্যে দেখানো হয় জেমা কেডির সাথে কথা বলে সময় কাটানোর চেষ্টা করছিল, কিন্তু কেডির তার সাথে কথা বলায় কোনো আগ্রহ ছিল না, কারণ সে মেগানের সাথে সময় কাটাতে চাচ্ছিল। জেমার অনেক চেষ্টার পরও সে কেডির সাথে কথা বলতে পারে না। থেরাপিস্ট কেডিকে অবজার্ভ করার জন্য জেমার অফিসে আসে। এখানে সে কেডির সাথে কথা বলার চেষ্টা করে। সে কেডির সঙ্গে তার বাবা মার অ্যাক্সিডেন্ট নিয়ে কথা বললে কেডি ইমোশনাল হয়ে যায়। তখন মেগান হঠাৎ অ্যাক্টিভেট হয়ে যায়। সে কেডিকে সামলায় আর থেরাপিস্টকে সেই সব টপিক নিয়ে কথা বলতে নিষেধ করে যে সব টপিকে কেডি কষ্ট পায়। মেগানের কথা শুনে থেরাপিস্ট অবাক হয়ে যায়। এরপর থেরাপিস্ট জেমাকে বোঝায় কেডির এই রোবটটার সঙ্গে বেশি সময় কাটানো উচিত নয়।
কারণ এটা শুধুমাত্র একটা খেলনা যেটা কোনো না কোনো সময় কেডির কাছ থেকে আলাদা হয়ে যাবে। তখন কেডির অবস্থা আরো বেশি খারাপ হতে পারে। এই সময় একটি রোবটের নয়, বরং জেমার প্রয়োজন। বাসায় এসে তারা যখন একসাথে খেতে বসে, জেমা কেডিকে সবজি খেতে বলে। তাদের কথার মাঝখানে megan হঠাৎ কথা বলা শুরু করে। জেমা বিরক্ত হয়ে মেগানকে মিউট করে আর কেডির স্কুলে অ্যাডমিশনের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু কেডি স্কুলে যেতে চায় না। এই নিয়ে তাদের দুইজনের মাঝে ঝগড়া শুরু হয়। megan তখন কেডির পক্ষ নিয়ে জেমার সাথে তর্ক শুরু করে। জেমা তখন অনেক রেগে যায় আর সে মেগানকে অফ হতে বলে। megan অফ না হয়ে কথা বলতেই থাকে, তাই জেমা মেগানকে রিমোট দিয়ে বন্ধ করে দেয়। জেমা অন্যদিকে ঘুরতেই megan তার চোখ নাড়াতে শুরু করে। তার মানে megan এখনো বন্ধ হয়নি, যা অত্যন্ত ভয়ঙ্কর একটি ব্যাপার। পরের দিন জেমা কেডিকে স্কুলে নিয়ে আসে, কিন্তু কেডি সেখানেও মেগানকে সাথে নিতে চায়। টিচার কেডিকে পারমিশন দেয় আর মেগানকে খেলনা রাখার টেবিলের উপর রাখতে বলে। টিচার সবাইকে অ্যাক্টিভিটি করানোর জন্য জোড়া করে গাছের ফল কুড়িয়ে নিয়ে আসতে বলে। কেডির সাথে টিচার একটা বেয়াদব ছেলেকে ফল কুড়াতে পাঠায়। megan সবকিছু দেখছিল। জঙ্গলের ভেতরে গিয়ে সেই ছেলেটা কেডিকে বিরক্ত করা শুরু করে। এমন সময় সেখানে megan চলে আসে, যদিও সে কিছু করছিল না, চুপ করে দাঁড়িয়েছিল। megan কিছু করছে না, তাই দুষ্টু বাচ্চাটা বিরক্ত হয়ে মেগানকে দূরে ফেলে দেয় আর ভাঙার চেষ্টা করতে থাকে। তখনই megan অ্যাক্টিভেট হয়ে যায় আর বাচ্চাটার কান টেনে ছিঁড়ে ফেলে। বাচ্চাটা ভয়ে দৌড়াতে শুরু করে। মেগানও তার পিছু নেয় আর খুব ভয়ঙ্করভাবে দৌড়াতে থাকে। বাচ্চাটা দৌড়াতে দৌড়াতে হঠাৎ পাহাড় থেকে পড়ে যায় আর একটা গাড়ির সামনে চলে আসে। গাড়ির সাথে অ্যাক্সিডেন্টের ফলে বাচ্চাটি সেখানেই মারা যায়। megan সেখানে কিছুই করে না, সে শুধু দাঁড়িয়ে দেখতে থাকে। বাসায় ফিরে জেমা কেডিকে এই ব্যাপারে চিন্তা করতে নিষেধ করে। কেডি জেমাকে জানায় megan নিজে নিজেই তাদের সামনে চলে এসেছিল। এটা শুনে জেমা একটু অবাক হয়। সে মেগানকে জিজ্ঞাসা করলে সে মিথ্যা কথা বলে দেয়। জেমা কিছু বলতে যাবে তখন তাদের বাসায় পুলিশ চলে আসে। পুলিশ জেমাকে প্রতিবেশীর কুকুর সম্পর্কে জিজ্ঞাসা করতে এসেছিল। কথায় কথায় তাদের প্রতিবেশী পুলিশকে জানায় যে megan রাত তিনটার দিকে খুব অদ্ভুতভাবে জানালা দিয়ে তার বাড়ির দিকে তাকিয়ে থাকে, কিন্তু জেমা এই বিষয়ে পাত্তা না দিয়ে পুলিশকে চলে যেতে বলে। রাতে ঘুমানোর আগে কেডি মেগানকে জিজ্ঞাসা করে সে বাচ্চাটিকে মেরে ফেলেছে কিনা। megan তাকে এইসব বিষয় নিয়ে চিন্তা করতে মানা করে, কিন্তু megan তাকে বলে সে সবসময় কেডিকে প্রোটেক্ট করবে।
এরপর megan তাকে একটা গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয়। কেডি ঘুমিয়ে পড়লে megan তার প্রতিবেশীর বাসায় গিয়ে তাকে খুব ভয়ানকভাবে মেরে ফেলে। পরের দিন পুলিশ ইনভেস্টিগেশন করতে আসে। জেমার প্রতিবেশী হওয়ার কারণে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। পুলিশ জেমাকে জানায় ওই বাচ্চাটি আর তাদের প্রতিবেশী দুইজনের মৃত্যুর সময় megan তাদের আশেপাশেই ছিল। তাই পুলিশ মেগানের রেকর্ডিং চেক করে দেখতে বলে, যদি কোনো ক্লু পাওয়া যায় তাহলে যাতে তাদের জানানো হয়। যদিও তখনও পুলিশ মেগানকে সন্দেহ করছিল না, কিন্তু জেমার মেগানের উপর সন্দেহ হয়। তাই সে রাতে মেগানের রেকর্ডিং চেক করতে বসে, কিন্তু জেমা সেখানে কোনো প্রমাণ পায় না, কারণ megan আগেই সব ভিডিও ডিলিট করে দিয়েছে। জেমা ল্যাপটপ অফ করে সামনে তাকালে মেগানকে দেখতে পায়। megan নিঃশব্দে হঠাৎ চলে আসায় জেমা ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে megan যে কোনো সময় তাদের ক্ষতি করতে পারে, তাই সে বুদ্ধি করে মেগানের উপর ট্রিক্স খাটিয়ে তাকে শাটডাউন করে দেয়। পরের দিন জেমা মেগানকে প্যাক করে কেডিকে নিয়ে তার অফিসে চলে যায়। মেগানকে শাটডাউন করে দেওয়ায় কেডি জেমার উপর রাগ হয়। জেমা থেরাপিস্টকে ডাকে কেডিকে বোঝানোর জন্য, যাতে সে মেগানকে ভুলে যায়। সে তার সহকর্মীদের সব ঘটনা খুলে বলে আর তাদের মেগানকে লঞ্চ করতে বারণ করে দেয়, কারণ এই রোবট মানুষের জন্য অনেক বিপজ্জনক। কিন্তু তার সহকর্মীরা এতে রাজি হয় না। তারা জেমাকে মেগানের প্রোগ্রামে কোনো সমস্যা দেখা দিলে তা ঠিক করার পরামর্শ দেয়, যদিও জেমা তাতে রাজি হয় না। অবশেষে জেমা তাদের রাজি করায় আর প্রুফ খুঁজতে বলে, যাতে তারা ডেভিডকে বোঝাতে পারে এই প্রজেক্ট বন্ধ করার কারণ। পরের দৃশ্যে দেখানো হয় কেডি কারো কথা শুনতে চাচ্ছিল না আর অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল। তখন জেমা তাকে বোঝানোর চেষ্টা করলে সে জেমার উপর হাত উঠায়, কিন্তু জেমা একটুও রাগ হয় না। সে কেডিকে বুঝিয়ে শান্ত করে আর সব সময় তার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়। শেষমেশ তাদের সম্পর্ক অনেক ভালো হয়ে যায়। জেমা তার সহকর্মীদের বাকি সবকিছু সামলে নিতে বলে আর সে কেডিকে নিয়ে বাসায় চলে আসে। এর পরের দৃশ্যে আমরা দেখি megan নিজেই হঠাৎ অ্যাক্টিভ হয়ে যায় আর জেমার সহকর্মীদের উপর অ্যাটাক করে। রুম থেকে বেরিয়ে megan ডেভিড আর তার অ্যাসিস্ট্যান্ট দুইজনকেই মেরে ফেলে। লিফট দিয়ে megan নিচে নেমে আসলে সহকর্মীরা দুইটা ডেড বডি দেখে ভয় পেয়ে যায়। এই সুযোগে megan সেখান থেকে বের হয়ে যায় আর জেমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাসায় পৌঁছে megan জেমার উপর হামলা করে দেয়। জেমা তার নিজের বানানো রোবটের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে থাকে। জেমা মেগানকে থামানোর জন্য ফাইট করছিল, তখন কেডি সেখানে চলে আসে জেমার কলেজ টাইমে বানানো রোবট নিয়ে। তাদের মধ্যে একটা লম্বা সময় ফাইট চলে। অবশেষে জেমা আর কেডি মেগানকে পুরোপুরি নষ্ট করতে সক্ষম হয়। বাসা থেকে বেরিয়ে তারা দেখে জেমার সহকর্মীরা পুলিশ নিয়ে অলরেডি সেখানে চলে এসেছে। তার সহকর্মীরাও অনেক আহত ছিল। মুভির একদম শেষে দেখানো হয় megan পুরোপুরি নষ্ট হয়নি, সে জেমার রুমের ক্যামেরা কন্ট্রোল করছিল আর তাদের উপর নজর রাখছিল। এইভাবেই মুভিটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.